সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ঐতিহাসিক রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট আর রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটে মূলত বসে প্রতি রবিবার এবং বুধবার, বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাট একটু ছোট হয়। দর্শক, আজকে চলে আসছি রবিবার হাটে, আপনাদের দেখাতে চলেছি যেসব খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো দেখেন দর্শক একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইসব আগের থেকে এখন বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের রবিবার রাজশাহী সিটি হাট থেকে। দর্শক এই যে দেখেন আগে কোয়ালিটি গুলো দেখায় দর্শক, এই পাশে কিন্তু আছে একটু ছোট ছোট বাচ্চা আর এই পাশে আছে একটু বড় বড় বাচ্চা। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি দর্শক রাজশাহী সিটি হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেকদিন পর কিন্তু রোদ উঠছে। এই যে মালের সাইজ গুলো দেখেন, কোয়ালিটার সাইজ এই যে দেখেন দর্শক, যারা খামার উপযোগী পুষতে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিনতে এসছি, দু পিস নেবো।
কয় পিস কিনবেন ভাই? দুই পিস নেবেন না? আর বাজার আগের থেকে এখন কেমন বলে মনে হচ্ছে?
বাজার আগের চেয়ে একটু হালকা করা।
হালকা কড়া।
জি, মানে বেশি দাম বেশি একটু।
দর্শক দেখতে পা জি ভাই, দাম বেশি একটু না?
জি,
আহ মানে কেমন ধরনের নিতে যাচ্ছেন, বাচ্চা না মাঝারি?
হ্যাঁ, মাঝারি।
মাঝারি না? আর দর্শক ভাইরা কিন্তু কোথা থেকে আসছেন ভাই?
আমি রোহানপুর দেখেছি।
রোহানপুর। দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু আসছে রোহানপুর থেকে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আধুনিক কৃষি টিভি।
কি চ্যানেল?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো দেখেন দর্শক একবার। এই যে আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজার আগে থেকে এখন কেমন বলে মনে হচ্ছে?
বাজার বেশি,
বাজার বেশি একটু লাগছে না? আজকে তো দেখছি মাল খুব কম দেখতেছি, আজকে কম পারেছে না?
কম মানে কম পার হয়েছে।
আহ এই জোড়া কেমন কি দাম চা হচ্ছে
এটা দাম চা দুশো ষাট।
দর্শক দেখেন কোয়ালিটি গুলো দেখেন দর্শক একবার, মাশাআল্লাহ। এই যে এগুলো কি দাঁত আছে কাকা?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত নাই দর্শক দেখতে পাচ্ছেন, বা খিল পড়বে কিছুদিনের মধ্যে, খিল পড়বে না? আর দর্শক দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যেই কিন্তু এগুলা কিন্তু খিল পড়বে। এই যে দেখাচ্ছে আপনাদের, এগুলা জাতি কি আছে?
ওই দু তিন ঘন্টা আছে। মুর্রা মুর্রা।
এটা জাতি কিন্তু আছে মুর্রা। এই যে মাশাআল্লাহ, খামার উপরে যদি যারা পুষতে আছেন তারা অবশ্যই কিন্তু এই ধরনের কিন্তু মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আহ আজকে শুধু দাম জানাবো, আপনারা এসে দাম দর করে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু পুরোপুরি ডিটেলস দিতে পারবো না দর্শক। আহ দেখতেই পাচ্ছেন কাকা পাশের জোড়া কেমন কি দাম চা হচ্ছে, আজকে শুধু চা দাম জানাবো।
দাম ওরকমই দাম হইলে দাম দুশো পঞ্চান্ন চা আছে, চল্লিশ করে হলে হবে জোড়া।
ওগুলা কি দাতা আছে? দর্শক দেখতেই পাচ্ছেন এরকমই কিন্তু আইডিয়া করতেছে। এই যে এই যে দেখেন অলরেডি কিন্তু পার্টিরা দেখাশোনা চলছে, আপনাদের একটু ভালোভাবে দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন অলরেডি কিন্তু পার্টিরা ভিড়ে গেছে। আর দেখাচ্ছি আপনাদের, এগুলো দাঁত আছে কি কাকা?
দাঁত সবই ফাঁক ফাঁক হয়েছে, দাঁত বেনি।
দাঁত বার হয়ে যায় না,
হ্যাঁ, দাঁত বারে হবে তো হয়তো মাস দেড় দুই এক লাগবে, দুই মাস।
দেড় দুই মাসের ভেতরে দাঁত পড়ে যাবে না। আর দর্শক দেখতেই পাচ্ছেন দেড় দুই মাসের মধ্যেই কিন্তু এগুলা আহ দিতে যাবে, দাঁত পড়বে। এই যে আপনাদের একটু মাথাগুলা দেখাই দর্শক, মাথা না দেখালে কিন্তু বুঝতে পারবেন না। এই যে মাথাগুলা দেখেন দর্শক একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আপনাদের কিন্তু রাজশাহী সিটি হাটের হিট কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, আপনাদের একটু ভালোভাবে দেখাই কালেকশন গুলা। এই যে পাশ থেকে একটু দেখাই, ভাইরা কিন্তু অলরেডি কিনতে আসছে, ভিডিও দেখেই মনে হয় কিনতে আসছে। এই যে আর যারা ভিডিও দেখে ক্রয় করতে আসেন তারা অবশ্যই নক করবেন আমাকে, ফোন নম্বর অবশ্যই দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু অবশ্যই ভালো জাতমান দেখেই কিন্তু অবশ্যই ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু পার্টিরা ভিড়ে আছে। আজকে শুধু দাম জিজ্ঞেস করবো, বাট পার্টিরা কেমন কি দাম দিচ্ছে, কেমন কি হলে ছাড়বে, এইসব কিন্তু আজকে ডিটেলসে দিব না দর্শক। আহ দেখতেই পাচ্ছেন এই যে মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন, এগুলো অবশ্য দাতা, এই যেগুলো দাতা সম্ভবত দাতা। এই যে আপনাদের একটু ভালোভাবে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, অলরেডি মনে হয় এটা দেখাশোনা করবে বা করবে না। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলাই দেখাবো আপনাদের আজকে রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। আর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে যারা খামারে পুষতে যাচ্ছেন তারা কিন্তু এইসব কিন্তু মহিষ কিন্তু নিতে পারবেন।
ভাই ছটা মাল আছে দিয়ে দেবো একবার।
আর এটা কেমন কি এই চা হচ্ছে কাকা?
এই জোড়াটা চাওয়া দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। দাঁতে আছে?
দাঁত হয়নি।
এখনো দাঁতে নাই দর্শক, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাঁতে নাই। এই যে আজকে কিন্তু দাম শোনাবো, পনেরো হলে দিয়ে দিবেন।
ওটা গেলে বেড়ে যা পনেরো হলে দিয়ে যা যা দশ পাঁচ যা
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু অফার দিয়ে দিল কাকা মাত্র পনেরো হাজার। এই যে এক দুই লক্ষ পনেরো হাজার হলে কিন্তু ছেড়ে দিবে।
চা দাম বাদ, কাঁচা দাম যা।
এই যে বেচা দাম কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। আহ এগুলা এগুলা কেমন কি আইডিয়া করতেছেন, কত মন ওজন হতে পারে এটার?
এলে তিন মন প্লাস হবে।
তিন মন প্লাস হবে না? আর দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা জিজ্ঞেস করেন যারা খামারে উপস্থিত আছেন, আহ এগুলা তো খামার উপযোগী না?
আমার ভাইয়া উপযোগী পয়সা, আমার উপযোগী
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খামারি উপযোগী মহিষ। এই যে আপনারা জিজ্ঞেস করেন, ভাই আপনি বলছেন এগুলা হচ্ছে আনুমানিক ওজন কেমন কি আসবেন, আপনারা একটু আইডিয়া করে জানাবেন দর্শক। আর কাকা এর জোড়া কেমন কি আসবে?
হলে বেশি, হলে রেট বেশি,
ওরা তো বেশি দেখতেই পাচ্ছি, দুইশো
হলে দুশো পঁচাত্তর হলে ছাড়া যাবে, চা চাই বাদ সত্তর হলে ছাড়া যাবে।
সত্তর হলে ছাড়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন লোক সত্তর হলে কিন্তু ছাড়া যাবে। আর পাশে কিন্তু কাস্টমার আছে, সে কিন্তু বলছে না। এই যে এই যে দর্শক এগুলো কিন্তু ষাঁড় মহিষ। আহ দাঁতে কয়টা করে আছে এটা?
দাঁত হয়নি, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই দর্শক দেখেন, এখনো কিন্তু দাঁতে নাই। আহ কাকা এটা জাতে কি আছে?
মররা মররা ভ্যারাইটি মররা এলে
জাতে কিন্তু মোররা, মেরাটি মোররা, কিন্তু অরিজিনাল না, কিন্তু ক্রসের এগুলা
না, মররা বড় মররা।
অরিজিনাল মোররা। দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু মোররা। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে ষাঁড় মহিষ, এই যে
একটা সাড়ে তিনশো পিস হবে
এগুলা তো দুই তিন মাস খাওয়ালে তো একবারে পারফেক্টলি চলে আসবে, মানে বেচার মতো চলে আসবে।
দুশো পার হয়ে যাবে।
দুইশো দুই লক্ষ প্লাস আসবে একটা পিস। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই। আহ কাকা এটা কেমন কি আসবে?
চাইলে নব্বই পঁচাত্তর।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চাচাই বাদ দুই লক্ষ পঁচাত্তর করলে কিন্তু ছেড়ে দিয়ে আমাকে বলছে দুই লক্ষ সত্তর। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই, ওখানে কিন্তু অলরেডি দামাদামি চলছে। কাকা এই জোড়া কেমন কি আসবে?
ওই প্রায় সেম সেম পাঁচ হাজার
প্রায় সেম সেম। এগুলা আনুমানিক কত মন করে ওজন আসবে কাকা?
এলে ওজনে এখন করা যাবে না, কেন যে তোমার এলে খামারি মহিষ, এলে
হ্যাঁ যেটা খাবারের বয়স সেগুলোর একটু দাম বেশি লাগবে, সেটা আমি জানি।
এলে সাড়ে তিন মন পৌনে চার মন করে আছে
পৌনে চার মন দর্শক দেখতে পাচ্ছেন, পৌনে চার মন করে কিন্তু ওজন আছে। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম দর্শক রাজশাহী সিটি হাট থেকে।
একবারে নেট মাপ, এটা হচ্ছে পৌনে চার মন করে।
হ্যাঁ পৌনে চার মন দর্শক, এই যে নেট মাছ। আর এসব মহিষ যারা ক্রয় করে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন দর্শক রাজশাহী সিটি হাটে। আসলে কিন্তু এমন এমন ধরনের কিন্তু মহিষ কিন্তু পেয়ে যাচ্ছেন অল্প দামে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে দর্শক।